উঁচু মহাবীর, উঁচু মহাবীর, স্বাধীন বাংলা বীর। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, মেধাবীরা বীর। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, স্বাধীন বাংলা বীর। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, মেধাবীরা বীর। জাগো তোমরা মহাবীর, জাগাও তোমার উঁচু শির। জাগো তোমরা মহাবীর, জাগাও তোমার উঁচু শির। তোমরাই হলো জাতির জন্য উচ্চ মহাবীর। তোমরাই হলো জাতির জন্য উচ্চ মহাবীর। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, স্বাধীন বাংলা বীর। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, মেধাবীরা বীর। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, স্বাধীন বাংলা বীর। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, মেধাবীরা বীর। আমি দেখিনি 52-এর বীর, দেখিনি তাদের শির। 24-এ এসে দেখেছি আমি সাইদের মতো বীর। আমি দেখিনি 52-এর বীর, দেখিনি তাদের শির। 24-এ এসে দেখেছি আমি মেধাবীদের শির। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, স্বাধীন বাংলা বীর। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, মেধাবীরা বীর। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, স্বাধীন বাংলা বীর। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, মেধাবীরা বীর। তারা দিয়েছে রক্ত জীবন মুক্তিযোদ্ধার মতন। তারা দিয়েছে রক্ত জীবন মুক্তিযোদ্ধার মতন। তোমরাই হলো ইতিহাসের উচ্চ মহাবীর। তোমরাই হলো ইতিহাসের উচ্চ মহাবীর। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, স্বাধীন বাংলা বীর। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, মেধাবীরা বীর। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, স্বাধীন বাংলা বীর। উঁচু মহাবীর, উঁচু মহাবীর, মেধাবীরা বীর।